Lifestyle Fashion থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। এই শীতে উষ্ণতা দিতে নিয়ে এলাম কালারফুল ভেজিটেবল বাটিকের শালগুলো। খুবই কালারফুল এই শালগুলো, খুবই কমফোর্টেবল। দেখেন কালারগুলো কতটা সুন্দর। এই শালগুলোর সাইজ হচ্ছে সাত ফিট বাই তিন ফিটের। আমি এক এক করে কালারগুলো আপনাদের দেখিয়ে দিচ্ছি। আমাদের শপের অ্যাড্রেস হচ্ছে ঢাকা নিউ মার্কেট কাঁচা বাজার, তৃতীয় তলা, দুই নম্বর দোকান। ফিজিক্যালি এসে দেখে নিতে চাইলে দেখে নিতে পারেন, অথবা সারা বাংলাদেশে হোম ডেলিভারি শালগুলা দেখে নিতে পারবেন। খুব সুন্দর কালারফুল এই শালগুলো, খুবই কমফোর্টেবল, সফট ভেজিটেবল বাটিকের কি সুন্দর ফ্লোরাল ডিজাইন করা আছে শালগুলো। নিতে চাইলে স্ক্রিনশট নিয়ে দ্রুত অর্ডার কনফার্ম করে দিবেন। আমি এটা সরিয়ে ফেলতেছি। আরেকটা নতুন কালার, খুব সুন্দর কালারগুলো। নিতে চাইলে দ্রুত স্ক্রিনশট নিয়ে অর্ডার কনফার্ম করে দিবেন। এগুলো বিসকস কাপড়ের মধ্যে শালগুলো করা। আরেকটা সুন্দর কালার, সাত ফিট বাই তিন ফিটের এই শালগুলো। এগুলোর বিশেষত্ব হচ্ছে দুই পিটি আপনারা ইউজ করতে পারবেন। ভেজিটেবল বাটিকের মধ্যে এগুলো হস্তশিল্পের প্রোডাক্ট, ভেজিটেবল বাটিক। আমাদের আমরা অনেকদিন যাবৎ ভেজিটেবল বাটিকের শাড়িগুলো সেল করে আসতেছি খুবই সুনামের সাথে। আপনারা শাড়ির সাথে ম্যাচিং করেও শালগুলো নিতে পারেন। এই কালারের একটা শাড়ি আছে আমাদের সিল্কের মধ্যে, তো আপনারা ইচ্ছা করলে শাড়ির সাথে ম্যাচিং করেও শালগুলো নিতে পারেন। পার্পেলের মধ্যে খুবই ডিমান্ডিং এই কালারটা, এই কালারটাও খুবই ডিমান্ডিং। নিতে চাইলে দ্রুত স্ক্রিনশট নিয়ে অর্ডার কনফার্ম করে দিবেন। ফিজিক্যালি এসে দেখে নিতে চাইলে আমাদের শপের অ্যাড্রেস হচ্ছে ঢাকা নিউ মার্কেট কাঁচা বাজার, বনলতা মার্কেট, যেটা বনলতা মার্কেটের তৃতীয় তলা, দুই নাম্বার দোকান। ট্যাটো বাদশা, যে ট্যাটো বাদশা, ভাইরাল ট্যাটো বাদশার সাথেই আমাদের দোকানটা, দুই নাম্বার দোকান। এটাও খুব সুন্দর। নিতে চাইলে দ্রুত স্ক্রিনশট নিয়ে অর্ডার কনফার্ম করে দিবেন। আমি এক এক করে কালারগুলো দেখিয়ে দিচ্ছি। এটাও খুব সুন্দর একটি কালার, এটাও খুব সুন্দর আরেকটি কালার। এটা খুব ডিমান্ডিং, লাল সবুজের মধ্যে খুবই ডিমান্ডিং। নিতে চাইলে দ্রুত স্ক্রিনশট নিয়ে অর্ডার কনফার্ম করবেন। এটা এটা খুব তাড়াতাড়ি স্টক আউট হয়ে যায়। নিতে চাইলে দ্রুত স্ক্রিনশট নিয়ে অর্ডার কনফার্ম করতে হবে। নেক্সট ওয়ান আরেকটা দেখিয়ে দিচ্ছি। ব্লুর মধ্যে খুব সুন্দর।
আরেকটা কালার, খুব সুন্দর এই শালগুলো, খুবই সফট কমফোর্টেবল। আপনারা হোম ডেলিভারি প্রোডাক্টগুলো চেক করে তারপরে পারচেস করতে পারেন। এটারও একটি শাড়ি আছে, শাড়ির সাথে ম্যাচিং করে নিতে পারেন। খুব সুন্দর কালারটা, নিতে চাইলে খুব দ্রুত স্ক্রিনশট নিয়ে অর্ডার কনফার্ম করতে হবে। আরেকটা কালার দেখিয়ে দিচ্ছি, এটাও খুব ডিমান্ডিং একটি কালার। এটার হচ্ছে শাড়ি আছে, এটার সাথে শাড়ির সাথে ম্যাচিং করে নিতে পারেন। আরেকটা কালার দেখিয়ে দিচ্ছি, এটা ইউনিক একটি কালার, আনকমন কালার এটা। এগুলোর ছবি আমরা পেজে আপলোড করে দিব, ছবিগুলো দেখে নিতে পারবেন। নেক্সট ওয়ান আরেকটা, আমি মনে হয় বিশটা শাল দেখিয়েছি আজকে। যার যেটা পছন্দ নিয়ে নেবেন, খুব দ্রুত অর্ডার করে দিবেন শেষ হওয়ার আগে আগে। নেক্সট ওয়ান আরেকটা ডিমান্ডিং শাল, ভেজিটেবল বাটিকের এই শালগুলোর দাম পড়বে ছয়শত নব্বই টাকা করে। প্রত্যেকটি শালের ডিসকাউন্ট প্রাইস, অফার প্রাইস পাচ্ছেন ছয়শত নব্বই টাকা করে। এটা লাস্ট ওয়ান, ছয়শত নব্বই টাকা করে। নিতে চাইলে দ্রুত স্ক্রিনশট নিয়ে অর্ডার কনফার্ম করে দিবেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।